শুভ সকাল বন্ধুরা, একটি সুন্দর সকাল আর তোমাদেরকে সাথে নিয়ে আজকের ব্লগটা আমি শুরু করছি। সাড়ে ছটা নাগাদ ঘুম থেকে উঠেছি, এখন বাজে আটটা। কিছুক্ষণ আগে রিজু স্কুলে গেল, ওকে স্কুলে পাঠিয়ে দিয়ে আমি জানালার ধারে এসে কিছুক্ষণ দাঁড়ালাম। এখন যাব পাখিগুলোকে খেতে দিতে। কিছুক্ষণ আগে আমি রেডি করে রেখেছিলাম ওদের জন্য বিস্কিট, কিন্তু দেওয়া হয়নি। এবার আমি যাচ্ছি পাখিগুলোকে খেতে দিতে। আর দেখো এখানে দিয়ে দিলাম। আর এই দিকের যে জমিটা আছে না, এই যে ফাঁকা জায়গাটা ছিল, এদিকে ঘাস দিয়ে ভর্তি থাকতো, বেশ সবুজ হয়ে থাকতো, এটা কিন্তু বিক্রি হয়ে গেছে। যারা কিনে নিয়েছে তারা দেখো ওয়াল বানিয়ে দিয়েছে। বাড়ি কবে হবে জানি না, তবে এখন ওয়ালটা দিয়ে ঘিরে দিয়েছে জায়গাটা। আর এইদিকে দেখো গেট লাগিয়ে দিয়েছে, দেখেছো? আগে তো সবুজ হয়ে থাকতো, বেশ ভালো লাগতো, কিন্তু এখন এটা বাড়ি হয়ে গেলে আর সবুজ দেখতে পারবো না। যাই হোক, জায়গা তো আর ফাঁকা থাকবে না, বাড়ি তো অবশ্যই হবে। আর এখানে যে একটা আমের গাছ ছিল সেটাও কেটে দিয়েছে দেখো। এবার আমি যাচ্ছি রান্নাঘরে, চা বসিয়ে এসেছি। রিজুর বাবাকে দেখো চা দিয়ে দিয়েছি, এবার আমরা খাবো চা। চলো রান্নাঘরে যাই। আর রান্নাঘরে এসে আমাদের চা খাওয়া হয়ে গেছে, এবার আমি বসিয়ে দিয়েছি ভাত। আর এখানে মা নিচে বসে আমাকে সব বাজারগুলো গুছিয়ে দিচ্ছে, যেমন বিস্কিট, তারপর কেক, এইসব রিজুর খাওয়ার জিনিসগুলো, ওগুলো সব বাক্সের ওপর দিকে উঠিয়ে রাখছি আমি। এখানে রান্না বসিয়ে দেওয়া হয়েছে, পিসি রান্না করছে, মা সবজি কেটে দিচ্ছে, আর আমি অন্যান্য কাজকর্মগুলো করছি। এখন আমি যাব ঠাকুর ঘরে, গোপাল সোনাকে জাগাতে হবে। ঠাকুর ঘরে গিয়ে গোপাল সোনাকে জাগিয়ে তারপর আবার রান্নাঘরে আসবো। আর এই যে দেখো দিদি এখানে বসে আছে, চা খাওয়ার পর দিদি কিছুক্ষণ সময় এখানে বসে থাকে। কিছুক্ষণ পর ও ঘরে গিয়ে ব্যায়াম করবে। আর আমি চলে এলাম ঠাকুর ঘরে। এই দেখো আমার গোপাল সোনারা ঘুমাচ্ছে এখনও, তাদেরকে এখন জাগাতে হবে। আমি আবার চলে এসেছি রান্নাঘরে। আর রান্নাঘরে এসে আমি এখন বেগুন পোড়া করব। তরকারিটা একটু নেড়ে দিলাম, পিসি তরকারি রান্না করছে। দেখো এই বেগুন পোড়া করছি আমি গ্যাসের এক পাশে। আর ওইদিকে পিসি করলা সেদ্ধ আর কাঁচা কলা সেদ্ধ মাখলো, দিদি খাবে বলে। দিদি সকালে না রুটি খায়, কিন্তু আজকে বলেছে ও ভাত খাবে, একটু ভাত খেয়ে নেবে, তো যার জন্য করলা সেদ্ধ আর কাঁচা কলা সেদ্ধ দেওয়া হয়েছে। আর আমি এদিকে এসে সোফাটা একটু গুছিয়ে নিচ্ছি।
ঘর পরিষ্কার করতে করতেই আবার চলে এসেছে একটা পার্সেল। তো আমি নিচের থেকে সেটা নিয়ে এসে দিদিকে দিলাম যে তুই এটা খুলে দেখ তো ঠিকঠাক এসেছে কি না। আমি আর দিদি না সাদা পিঠে বা চিতই পিঠে বলে যে সেগুলো ভাজার যে তাওয়াগুলো হয় সেগুলো অর্ডার দেওয়া হয়েছিল। বেশ একটু গর্ত গর্ত থাকে সেই ঢাকনা দেওয়া, সেগুলোই অর্ডার দেওয়া হয়েছিল। তাই দেখছি যে ঠিকঠাক এলো কি না। প্রথমেই না অত দামি অর্ডার দেওয়া হয়নি, মোটামুটি একটা দামের মধ্যে অর্ডার দেওয়া হয়েছে। দেখলাম যে এগুলো কেমন আসে বা কেমন হয় সেটা দেখে নিয়ে পরে না হয় ভালো দেখে দেওয়া যাবে। আর কিন্তু এটা কমের মধ্যে হলেও কিন্তু ভালো হয়েছে, খুব খারাপ নয়, কাজ চলে যাওয়ার মতো। এবার আমি আর মা চলে এসেছি ছাদে। মার স্নান হয়ে গেছে, মা ফুল তুলতে এসেছে আর জামা কাপড়গুলো মেলে দিতে হবে। আমিও এসেছি মেলতে, আর মা বলল আমিও তোর হাতে হাতে একটু মেলে দিচ্ছি তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। আর এই দেখো ফুলগুলো ফুটেছে, তোমাদেরকে আমি পরে ভালো করে দেখিয়ে দিব, আমি যতটা পারলাম এক ঝলক দেখিয়ে দিলাম। আমার কাপড় মেলা হয়ে গেছে, মায়েরও ফুল তোলা হয়ে গেছে, মা নিচে চলে গেছে। আমিও এখন যাব। এখন গিয়ে আমি পিঠে ভাজার জন্য চাল ভিজাবো, চালের গুঁড়ো করতে হবে। তো এখন যদি আমি চালটা ভিজিয়ে না রাখি তাহলে ভালো গুঁড়ো হবে না। আর দেখো ঘরে এসে আমি চাল ধুয়ে ভিজিয়ে রেখে দিয়েছি, অল্প করেই রেখেছি, বেশি গুঁড়ো দরকার নেই, খুব বেশি পিঠে করা হবে না, যার জন্য অল্প ভিজিয়ে নিয়েছি। আর এর মধ্যেই দেখো রিজু চলে এসেছে স্কুল থেকে। এই যে ক্যালেন্ডারটা, এটা ওর যে চশমা বানাতে দেওয়া হয়েছিল সেই দোকান থেকে দিয়েছে, সেটাই আমাকে দেখাচ্ছিল। আর এবার দেখি চশমাটা কেমন হয়েছে সেটাও একটু দেখে নিই। দেড় দু মাস আগে ওর চোখটা দেখানো হয়েছিল, তখনই ওর পাওয়ারটা চেঞ্জ হয়ে গেছিলো। তো খুব বেশি চেঞ্জ হয়নি বলে আর চশমাটা নতুন করে বানানো হয়নি।
কিন্তু কয়েকদিন থেকে দেখছিলাম ওর চোখের খুব অসুবিধা হচ্ছিল, চোখ ব্যথা হচ্ছিল, চোখ দিয়ে জল পড়ছিল। তাই আবার চোখের ডাক্তার দেখানো হলো, চেক আপ করে দেখা গেলো যে চোখের পাওয়ারটা অনেকটাই চেঞ্জ হয়ে গেছে, আর তাই এই চশমাটা নতুন করে বানাতে দেওয়া হয়েছে। আর ওই ফ্রেমটাও না ছোট হয়ে গেছিলো, যেটাও যে চোখে পড়ে আছে দেখো, এটা ফ্রেমটা এত ছোট হয়ে গেছে যে চোখের দুপাশে না সাদা দাগ হয়ে গেছে, যার জন্য সেটা চেঞ্জ করে নতুন ফ্রেম দিয়েই বানানো হয়েছে। ও যখন প্রথম চশমা পরেছিল তখন যেরকম করে সারা ঘর ঘুরে বেরিয়েছিল দেখেছিল, আজও সেইভাবে দেখছে আর বলছে যে প্রথম যখন চশমা পরে আমি সব পরিষ্কার দেখতে পেয়েছিলাম, আজকেও এই চশমাটা পরে আমি সেই রকম পরিষ্কার দেখতে পাচ্ছি। কারণ পাওয়ার তো চেঞ্জ হয়ে গেছে, তাই না? ওই চশমাটা দিয়ে ও ঘোলাটে দেখতে হয়তো, তো এই চশমাটা পরে নাকি তার থেকেও ও পরিষ্কার দেখতে পাচ্ছে আর ভীষণ খুশি হচ্ছে দেখো। এবার আমি চলে এলাম রান্নাঘরে। এখন আমি রান্না করছি চিকেন। সব রান্নাই আমাদের হয়ে গেছে, মা আর পিসি রান্নাগুলো সব করে নিয়েছে, শুধু এই রান্নাটা বাদ ছিল, এটা আমি করব। এই যে দেখো মাংসটা ধুয়ে এখানে রেখে দিয়েছি আর আলুগুলো ভেজে ওই বাটিতে নামিয়ে রেখেছি। আর মশলাটা কষিয়ে আমি মাংসটা দিয়ে দিলাম কড়াইতে। এইদিকে আমি মাছগুলো সব ধুয়ে ফ্রিজে রেখে দেবো ভরে, কারণ এগুলো আজকে আর রান্না করব না, অন্যদিন রান্না করব, যার জন্য বাক্সে বাক্সে করে আলাদা করে ভরে রেখে দিচ্ছি। রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে আর রিজুও স্কুল থেকে চলে এসেছে। এবার আমরা সবাই মিলে দুপুরের খাবার খাবো। এদিকে রান্নাটা কমপ্লিট হতে না হতেই আমাদের বাড়িতে চলে এসেছে পুরনো কাপড়ের বদলে যে বাসন বিক্রি করেন তিনি। তো আমরা এখন বাসন রাখছি। আমার তো একটা হাঁড়ি খুব পছন্দ হয়েছে, ওই যে হাঁড়িটা দেখতে পেয়েছো ওটা। তো পুরনো জামা কাপড় যা ছিল দিলাম কিছু কিছু, আর সবগুলো দেইনি, কিছুটা দিয়েছি। এই যে এই হাঁড়িটা আমার ভীষণ পছন্দ হয়েছে।
শুনেন, দাও দাও দাও, আরেকবার এসে নিয়ে।
খারাপ তো কোনোদিন নিই না আমরা।
হ্যাঁ, ভুলবা না, দাও। হ্যাঁ, আবার এসে আসবা বছর, ওই যে বললো তো আসতে।
ওই ছোটো বাটিগুলো
অনেক কম হয়ে যাচ্ছে।
হ্যাঁ, না কম হবে না, দাও, হবে না।
না না, ছয় কাপড় কম কম না না, পারা যাবে না।
আমাদের বাসন রাখা হয়ে গেছে। আমি যে হাঁড়িটা পছন্দ করেছিলাম সেটাই আমি রেখেছি। আর এবার আমরা চলে এসেছি রান্নাঘরে। রিজুর বাবা আর দিদিকে ওপরে খেতে দেওয়া হয়েছে। দিদি তো নিচে বসতে পারে না, নিচে বসলে আমরা সবাই মিলে একসাথে খেতে পারি, কারণ আমাদের টেবিলটা খুব ছোট, তাই দুজন করেই খেতে দেওয়া হয়, দুজন বা তিনজন বসা যায়। দিদিকে আর রিজুর বাবাকে যার জন্য টেবিলে দেওয়া হয়েছে। ওদের খাওয়া হয়ে গেলে আমি, পিসি আর মা আমরা খেয়ে নেব। রিজুর আগেই খাওয়া হয়ে গেছে। আমাদের খাওয়া দাওয়ার পর্ব শেষ, এবার শুরু হয়েছে লুডো খেলার পর্ব। আর ওরা অনেকক্ষণ থেকেই খেলছিল, খেলা প্রায় শেষের দিকে। আমি এখন এই ঘরে এলাম। আর রিজু দেখো উঠে গেছে, ও ও পাগুলো ওপর দিকে দিয়ে মনে সুখে শুয়ে আছে আর ওদের খেলা দেখছে। আমি এই পাশ থেকে ভিডিও করছিলাম। মা, পিসি, দিদি ওরা লুডো খেলছে আর আমি চলে এলাম ছাদে। ছাদে এলাম জামা কাপড় নেওয়ার জন্য। তার আগে তোমাদেরকে ফুলগুলো আরেকবার একটু দেখিয়ে দিই। অনেক ফুল ফুটেছিল, আসলে প্রতিদিন তোলা হয় তো ঠাকুর পুজো করার জন্য, যার জন্য কমে গেছে অনেকটা। আর ওই যে সেই নারকেল গাছ, যেটা নাকি আমার ভিডিওতে তোমরা সবসময় দেখতে পাও। আমি জামা কাপড় নিয়ে চলে এসেছি নিচে, আর এবার আমি চালের গুঁড়ো করব। মা আসবে, মা ছেঁকে দেবে আর আমি গুঁড়ো করে দেব। তখন যে পিঠে ভাজার সরাটা আসলো, পার্সেল আসলো, খুলে দেখানো হলো, সেই পিঠে ভাজার সরাতেই পিঠে করা হবে, সেই জন্যই চালের গুঁড়ো করা হচ্ছে। তো আমি এতক্ষণ গুঁড়ো করছি, তো মা এসে এখন বলল যে আমি চেলে দেই। তো আমি গুঁড়ো করছিলাম, মা চালছিল, তার মধ্যে পিসি এসে বলল যে তোর করতে হবে না, তুই ওঠ, আমি আমরা দুজন মিলে করি। তো মা আর পিসি দুজন মিলেই করছে এখন, আর আমি চলে যাব রান্নাঘরে, ততক্ষণে একটু রেডি করে নিই ওই দিকটা।
তার আগে দেখিয়ে দিই দিদি কী করছে। এই যে দিদি বলছে আমি তো কোনো কাজ করতে পারি না দাঁড়িয়ে বা হাঁটাচলা করে, তো আমাকে দিয়ে জামা কাপড়গুলো ভাঁজ করে নিই বসে বসে। তো সেগুলোই করছে এখন। আমি ওপর থেকে জামা কাপড়গুলো যে নিয়ে এলাম সেগুলোই এখন বসে বসে ভাঁজ করছে। আর দিদির পাশে বসে রিজু পড়ছে। আমি চলে এলাম রান্নাঘরে। রান্নাঘরে এসে গ্যাস মুছে পরিষ্কার করে নিয়েছি। গ্যাস মুছে পরিষ্কার বলতে রান্না করার পর গ্যাসটা গরম ছিল, যার জন্য সেটা আমি আর মুছিনি তখন, এখন মুছে পরিষ্কার করলাম। এবার মা পিঠের যে গোলা সেটা করছে, আর পিসি করছে ক্ষীর, আর আমি এইদিকে পায়েস বসিয়ে দিয়েছি, পায়েসের দুধ, এই যে পায়েস করব বলে। আর একদিকে বসানো হলো সাদা পিঠে, অল্প কয়েকটা পিঠে করা হবে, বেশি নয়। এই যে দেখো গোলাটা রাখা আছে পাশে, আর এই যে সাদা পিঠে করা হচ্ছে। অবশেষে আমাদের সাদা পিঠে বা চিতই পিঠে যাই বলো না কেন, সেই পিঠে আর পায়েস রেডি হয়ে গেছে। দেখো প্লেটে করে আমি রেডি করে নিয়েছি। এবার রিজুর বাবাকে এটা দিয়ে আসবো, তারপর আমরা সবাই মিলে খাবো। এবার আমি দিদির জন্য পিঠে আর পায়েস নিয়ে যাচ্ছি। পিঠেতে তো চিনি দেওয়া হয় না সাদা পিঠের মধ্যে, যার জন্য দিদিকে দেওয়া যাবে। আর দিদির যে পায়েসটা দেখতে পাচ্ছ এটাতেও চিনি গুড় কিছুই দেওয়া হয়নি। ওর মিষ্টি খাওয়া একেবারেই বারণ, চা চিনি ছাড়া চা খেতে হয় ওকে, কোনো কিছুতেই ওর মিষ্টি খাওয়া যাবে না, যার জন্য ওকে চিনি ছাড়া পায়েস করে দেওয়া হয়েছে। জানি খেতে খুব একটা ভালো লাগবে না, যে জিনিসে মিষ্টি দেওয়া হয় মিষ্টি ছাড়া কি সেটা ভালো লাগে বলো? তবুও দিদিকে দিয়েছি, কারণ আমরা খাবো ও খাবে না সেটা তো ভালো লাগে না, তাই না? তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবার অন্য কোনো দিন অন্য কোনো নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর হাসি খুশি থেকো। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও। আজকের মতো এখানেই আসছি, ভালো থেকো তোমরা সবাই।